তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো 3 মাস মানে 90 দিন আমরা এখানে হচ্ছে ট্রেনিং করলাম মেন অফিসে, ESDO main অফিসে। সো এখান থেকে যেতে হবে, আর বেশি দিন নাই, মানে কালকে আমরা চলে যাব। তো মিস করবো এই কলেজটাকে, মিস করবো হচ্ছে পুরো ক্যাম্পাসটাকে, মিস করবো পুরা ESDO পাঠশালাকে। সব থেকে আমি বেশি মিস করবো হচ্ছে এই খেলার মাঠটাকে। এটা হচ্ছে ইকো পাঠশালা অ্যান্ড কলেজের সামনে যে ফুটবল মাঠটা, তো এই মাঠটাকে মিস করব। এখানে খেলছি, আমাদের ট্রেড ছিল 5টা, দেন 5টাকে হারায় কাপ নিছি আমরা ডিজিটাল মার্কেটিং। তো বিশেষ করে এই মাঠটাকে মিস করব আমি। তো মিস করলেও করার কিছু নাই, যাইতে হবে।
তো অবশেষে বিদায় নিচ্ছি আমাদের প্রিয় ক্যাম্পাস ইকো পাঠশালা অ্যান্ড কলেজ থেকে।
বিল্ডিংটা ওটা বিল্ডিংটা
আগামীকাল শনিবার দেন চলে যাবো এখান থেকে। দীর্ঘ 90 দিন এখানে অনেক স্ট্রাগল করলাম ডিজিটাল মার্কেটিংয়ের উপরে। দেন অবশেষে শনিবার আমাদের সবার সমাপ্তি। তো এই কলেজকে অনেক মিস করব, তবে কিছু করার নাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো পর্যায়ে যেতে পারি।
এদিকে বিল্ডিংটা বিল্ডিং।
ধন্যবাদ, বাই বাই। সব থেকে মিস করব এই ভাইকে।
সবচেয়ে মিস করবো শাকিল, দুই শাকিলের।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো কিছু করতে পারি। সো মিস করবো eco college, eco and Pathsala কলেজকে। ধন্যবাদ, বাই বাই।